আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই ভিডিওটি ছিল Travel Vlog. আমরা চার বন্ধু মিলে ঘুরতে গিয়েছিলাম Mirinja ও Cox Bazar. তো সারা রাত ট্রেন জার্নি করার পর আমরা চট্টগ্রাম পৌঁছাই। চট্টগ্রাম পৌঁছানোর পর সেখানে রেস্ট নিয়ে বের হয়ে যাই চকরিয়ার উদ্দেশ্যে। চকরিয়া থেকে লামা বান্দরবনের জন্য চাঁদের গাড়ি নেই, সেটাই আমরা চলে আসি লামা বান্দরবন। কিন্তু আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমরা ঝুমঘর পাইনি। আমাদের একটি তাঁবুতে থাকতে হয়েছে সেই রাতে। সকালে ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আমরা দেখতে পাই এই মেঘ, যেটার জন্যই আমাদের এখানে আসা হয়েছিল। তারপর সারাদিন আমরা আর কোথাও যাইনি। খাওয়া দাওয়া করে বিকালের দিকে আমরা নেমে পড়ি ঘোরাঘুরি করার জন্য। তারপর ঠিক সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তেই আমরা চলে আসি আমাদের সেই পাহাড়ের রিসোর্টে। আমরা আছি এখন Mirinja ভ্যালিতে। তো এখন আপাতত মেঘ দেখা যাচ্ছে না, কারণ অনেক কুয়াশা। আমরা চারজন এসেছি, আমি, রিয়াদ, সৈকত আর অতুল। এই যে বাকিরা, এই যে রিয়াদ,
আছে কালকে।
এই যে আমাদের অতুল ভাই, কেমন লাগতেছে অতুল?
খুব ভালো।
কিন্তু ভাগ্য খারাপ, মেঘ দেখতে পারতেছেন অতুল। আর এই যে আমাদের সৈকত ভাই, সে আমাদের সব দায়িত্ব পালন করে, ব্যাগ তারপর যা যা গোছানো লাগে সব গুছিয়ে রাখে ভাই। সে খুবই উপকারী একজন মানুষ। আমাদেরকে ছবি তোলা থেকে শুরু করে সব কিছুই সৈকত ভাই করে দেয়। ভাইয়ের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ।
এটি লিয়া জায়গা বাসা, এটি বাসায় লিয়ে যাম গা।
ভাই আপনার কেমন লাগছে? কি বালিশ?
হ্যাঁ
না ভাই, এইটিগুলো কইরেন না। আপনার এখানে এসে কেমন লাগছে?
সেই
আজকে যে মেঘ দেখতে পারলেন না, আপনার অনুভূতি কি?
আর অনেক কালকে তো আমরা দেখছি, ওরা না পারে নাই, ওরা মারা খেয়ে গেছে।
হ্যাঁ, কালকে আমরা দুইজন দেখছি, বাকিরা দেখে নাই। যাক ভালো হয়েছে।
যাই
আমরা দুই দিন ধরে এখানে এসেছি Mirinja ভ্যালিতে, ভালো এনজয় করলাম। প্রথম দিন আমরা মেঘ দেখতে পেরেছি, কিন্তু আজকে মেঘ দেখা যায়নি কারণ কুয়াশার কারণে।
এই মেঘ আমি আর তুই দেখছি, ওরা পারে নাই।
আমরা আমরা দুইজন মেঘ দেখতে পারছি।
আমারে ওরা লাইট থেকে ঘুমের থেকে উড়াইতে পারে নাই।
ভাই যারা যাদের বেশি ঘুম তারা এই জিনিসটা মিস করবে।
ঘুম কি আর চারটা বাজে ঘুমাইলে কি আর পাঁচটা বাজে ওঠা যায়?
ওই তো রাতে আমরা গল্প করতে করতে ঘুমাইতে লেট হয়েছে, কিন্তু সৈকতের জন্য ভাই আমি উঠতে পারছি, মেঘ দেখতে পারছি।
বাট আজকে মেঘ দেখার লেগে পাঁচটা বাজে ঘুম থেকে উঠছি, যে পাঁচটা বাজে উইটা
এখনো কুয়াশাই কাটে নাই।
এখনো কুয়াশা কাটে নাই,
এখন বেলা বাজে প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে, এখন পর্যন্ত কুয়াশাই দেখতেছি।
এখনো কুয়াশা কাটে নাই।
মেঘ মেঘের মেঘের খোঁজ পাইলামই না।
তো এখন আমাদের ইচ্ছা আছে যে এখান থেকে আমরা এই যে বান্দরবন নীলগিরিতে যাব, দেখি ওখানে পরিবেশটা, ওখানে হ্যাঁ ইচ্ছা আছে, যদি পসিবল হয় তাহলে ওখানে আমরা থাকবো।
ওইখানে এক রাত স্টে করার ইচ্ছা আছে। আর সবচেয়ে বেশি বড় কথা, আমরা এখানে এসে জুম করে থাকি না, আমরা তাঁবুতে ছিলাম। তাঁবুতে অনেক মজা জুমঘর থেকে।
না জুমঘরে একদিন থাকছি, একদিন থাকতে পারছি, কালকে জুমঘরে ছিলাম, আজকে আর তাঁবুতে হলো আমরা এভাবে আর কি এখন
জুমঘরে হ্যাঁ জুমঘরে একদিন থাকছি, আর তাঁবুতে একবার ছিলাম।
দুই জায়গায় দুই রকমের মজা আর কি।
রেস্ট নিচ্ছি, দুই রকমের ফিলটা নেওয়ার জন্য আর কি, তাঁবু আর জুমঘর।
তাঁবুটাও আমি মনে করি তাঁবুটাও বেস্ট, জুমঘরটাও বেস্ট।
আর তাঁবুটা আমরা একদম পুরো ফুল সামনে ভিউটা পাইছি, এই জন্য আরও ভালো লাগছে। আর নীলগিরিতে আমরা যেয়ে দেখি যদি পসিবল হয় ওখানে আমরা থাকবো, আর না হয় তাহলে আমরা আবার এখানে চলে এসে একদিন আবার এখানে স্টে করে তারপর আবার চলে যাব। এটা আমাদের মানে ব্লগের কোনো উদ্দেশ্য ছিল না, জাস্ট আমরা এনজয়, আমরা চারজন আসছি, হুট করে একটা প্ল্যান হয়ে গেল, এই আর কি ঘোরাঘুরি। যাক সবাই থাকেন, সাথেই থাকেন, আরও ঘোরাঘুরি করি। চট্টগ্রাম চাই, নোয়াখালী চাই, কুমিল্লা চাই, আর কি চাই, ভালোবাসা চাই।
চট্টগ্রাম চাই, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া।
এই ব্রাহ্মণবাড়িয়া চাইস না, বাস দিয়া দিব।
মেয়ে তুমি তো আমার চেনা, পলক তবু কেন আর পড়ে না, জানি না আমার যে কি হলো, যেও না যেও না কিছু তো বলো। যদি কথা না হয়, যদি দেখা না হয়, হারিয়ে যাও এক ঝলকে, মেয়ে কথা না কও, মেয়ে ফিরে না যাও, সঙ্গী করে নাও আমাকে। হৃদয়ের প্রাণ মোহনায় ভেসে যাবো আজ দুজনায়, চলো না মেঘের সীমানায় সাজিয়ে দেব।
জানায় হৃদয়ের প্রাণ মোহনায় ভেসে যাবো আজ দুজনায়, চলো না মেঘের সীমানায় সাজিয়ে দেব দুজনায়।
কথা ছিল নীলগিরি যাওয়ার, কিন্তু নীলগিরি যাওয়া হচ্ছে না। এখন আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা কোথায় যাচ্ছি? Cox Bazar. Cox's Bazar. Nilgiri cancel. আর ফোনে চার্জ নাই ভাই, শাটডাউন।
চকরিয়া থেকে বাসে করে চলে আসি আমরা কক্সবাজারের ডলফিন মোড়। দুই দিন পর যেহেতু ষোলোই ডিসেম্বর, তাই আজকে থেকেই দেখতে পাই আমরা প্রচুর পর্যটকের ভিড়, যার কারণে হোটেল খুঁজতে আমাদের খুবই কষ্ট হয়ে যায়। তারপর সারাদিন চলে যায় হোটেল খুঁজতে গিয়ে। এরপর আমরা সন্ধ্যার দিকে ঘুরতে বের হই, বিচের আশেপাশে আমরা ঘোরাঘুরি করি।
জাদু চোখেতে করেছো দিশেহারা, ভুলতে চাই তবু পারি না, আমি যে আজ পাগল পারা তোমাতে। জানি না বুঝি না কিছু তো মানি না, মন জানে হায় তোমাকে।
কালকে Mirinja ঘোরার পর আমরা চলে আসছি কক্সবাজার, কিন্তু আমাদের কথা ছিল আমরা নীলগিরি যাব, নীলগিরি যাওয়া হয় নাই। কক্সবাজার চলে এসেছি, কিন্তু রাতে আমরা কোনো শ্যুট নিতে পারিনি, আমাদের মানে অসুস্থ ছিলাম অনেকটা। যাই হোক, তো আজকে সকাল সকাল আমরা আবার চলে আসলাম বিচের কাছে। সকাল সকালও বলা যায় না, বলতে গেলে যে আমাদের উঠতে উঠতে প্রায় দুপুরের মতো হয়ে গেছে। সবাই অনেক এনজয় করতেছে এখানে, ভালো এখন মানুষজন আসছে, যেহেতু কালকে ষোলোই ডিসেম্বর, সেই উপলক্ষে অনেক মানুষ আসতেছে।
When you feel it's hopeless, when you think that you lost.
বিকেলবেলা আমরা ঘোরার উদ্দেশ্যে বের হয়ে যাই। তারপর আমরা চারজন মিলে চারটা সাইকেল ভাড়া নেই বিচে ঘোরার জন্য। এরপর আমরা ঘুরতে ঘুরতে ইনানির দিকে চলে যাই। সেখানে বিচে নেমে আমরা সাইকেল চালাই। সেখানে বিচে সাইকেল চালানোর মজাটাই আলাদা। সন্ধ্যার দিকে মুহূর্তটা আসলে খুবই উপভোগ করার মতো ছিল।
এখন আপাতত উপভোগ করার মতো সবচেয়ে সুন্দর মুহূর্ত হচ্ছে ওই যে সূর্য, আর এইদিকে পিছিয়ে চাঁদ একসাথে।
এর থেকে সুন্দর আর কি হতে পারে?
আর কি হতে পারে ভাই?
তার মধ্যে আমরা সাইকেল নিয়ে বেরোচ্ছি সমুদ্রে,
এটাই উপভোগ করার মতো সবচেয়ে সুন্দর একটা মোমেন্ট।
খুব সুন্দর একটা মুহূর্ত। এরকম মুহূর্ত লাইফে আরো অনেকবার চাই, ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ।
তো কষ্ট করে উঠতে হবে অনেক।
আঙ্কল দেখাই,
কষ্ট করে উঠতে হবে।
উপরে উঠতে হবে ভাই কষ্ট করে, বালুতে আটকে যায় আমাদের টায়ার,
একদম বেটা।
অবস্থা খারাপ।
হুন্ডা মানে একটা বিএমডব্লিউ কিনতাম ভালোই তো।
না ওই যে আমি দেখছিলাম একটা গাড়ি আটকে গেছিল বিচে, আমাদের অবস্থা এমন হয়েছে, এখন সাইকেল হয়তো উড়াই নিয়ে যেতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বিএমডব্লিউটা নিয়ে যেতে, মানে চলতেছে না।
এখন আমরা বাইক নিয়ে বের হবো, টেকনাফের দিকে যাবো অথবা ইনানি বিচ এগুলো ঘুরবো। কি বদ্দা যাবেন নাকি টেকনাফ?
হ্যাঁ, খাড়া ডান খাড়া ডান, মিয়ানমার ইন্ডিয়া দুইটা পাঁচটা।
তারপর কি ইন্ডিয়া? হ্যাঁ খারাটান হবে, সব হবে। এখন আমরা বাইক নিয়ে বের হচ্ছি।
কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
এই যে সৈকত ভাই প্রস্তুত, আমি আর সৈকত আর রিয়াদ আর রতন থাকবে একসাথে।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
আমরা এখন এই যে বাইক নিয়ে চলে আসলাম সমুদ্রের পাড়ে। এটা কোথায় রিয়াদ? এটা মেবি পাথর টেক।
এই নাম জানি কি, পাথর টেকের আগে আগে।
পাথর টেকের আগে না পরে? ওই তো পাথর টেকের আগে। আমরা এখানে এখানে আছি, বাইক নিয়ে ঘুরতেছি।
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে। ও
অচেনা পথের বাঁক, তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী।
আমরা এই যে অলরেডি টেকনাফের এরিয়াতে ঢুকে গেছি, মানে টেকনাফ ঢুকতে যে মুখটা আর কি, ওইখানে আমরা চলে এসেছি। এই যে এখন টেকনাফ যাব, টেকনাফ ঘুরে ফিরে আমরা তারপর আবার ব্যাক করব আমাদের সেই ওই কলাতলি বিচ।
টেকনাফ ছবি তুলি ছবি তুলি ছবি তুলি।
কি ইংলিশে তুলবি না বাংলায় তুলবি?
চাই না মেয়ে তুমি অন্য কারো।
এভরিওয়ান, আপনারা জানেন যে এগারোটা বাজে চেক আউট, এখনো শুয়ে আছে। দেখেন বেডের কি অবস্থা করেছে, ফকিন্নি জীবনও থাকেনি কক্সের হোটেলে, তাই ম্যানারও জানে না, রুলসও জানে না। আর তাই হোটেল কর্তৃপক্ষের কাছে আমার একটি অনুরোধ, এই ফকিন্নিগুলোকে আর কখনো আপনাদের হোটেলে ঢুকতে দিবেন না। ধন্যবাদ।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी। कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो गम तुम भुला दो सारे संसार के।
Ask me for anything, I can give you everything.
আজকে ষোলোই ডিসেম্বর, আজকে কক্সবাজারে প্রচুর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে আমাদের আজকে আমাদের শেষ দিন, আজকে চলে যাব আমরা।
ওইদিকে ওইদিকে মানুষ বেশি, আমরা খালি জায়গায় চলে আসছি,
প্রায় এক সপ্তাহ Tour দেওয়া হলো আমাদের।
খালি জায়গায় চলে আসছি আমরা।
এখন আমরা এদিকে লাস্ট ঘোরাঘুরি করে বিচে নামবো, গোসল করবো, তারপর চলে যাব সন্ধ্যার দিকে। এই কয়দিন আমাদের খুব ভালোই ঘোরাঘুরি হয়েছে।
এক সপ্তাহ বরাবর সাত দিন।
আমাদের আমাদের কথা ছিল মিরিঞ্জাতে আমরা একদিন ঘুরবো, কিন্তু ওই একদিনটা আমাদের এক সপ্তাহ হয়ে গেছে ট্যুরটা। আনএক্সপেক্টেডলি প্ল্যান হয়েছে, বের হয়ে গেছি বাসা থেকে, ঘুরলাম ফিরলাম, ভালো লাগলো, কক্সবাজার চলে আসলাম।
বাসার থেকে বেড়া যেতে। এই এদিকে নাম, এদিকে নাম।
কক্সবাজারও তিন চার দিন হয়ে গেল। যাই হোক, খুব ভালোই মজা করেছি ফ্রেন্ডদের সাথে। আমরা চারজন এসেছিলাম, আমি, রিয়াদ, সৈকত আর অতুল। এখন আজকে চলে যাব, ইনশাল্লাহ দেখা হবে আবার। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ কারা বেটা।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का, ख्वाबों के
আজকের ব্লগটি এখানেই শেষ। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
खुशी, इतना।